শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালে চা খাওয়া, বাসি যে কাজগুলো থাকে, ঘর বিছানা তোলা, ঘর ঝাঁট দেওয়া, সেগুলো সবই হয়ে গেছে। এখন দেখো ঘর বাড়িগুলো একটু মুছে নিচ্ছি, আর তারপরে কাচাকুচিগুলো করে নেব। সকালবেলা ঘর মোছা, কাচাকুচি এইগুলো যদি করে নিই, তারপরে যদি রান্নার দিকে যাই তাহলে একটু সুবিধাই হয়, মানে রান্নাটা ঠিকঠাক করে মন দিয়ে করতে পারি। আর রান্না হয়ে গেলেই বাসন মেজে ঘর রান্নাঘরটা মুছে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যায়। তার জন্য আজকে আগেই ওই কাজগুলো করে নিলাম, তারপরে রান্নার দিকে গেলাম।
রান্না দেখো কচুরলতি জাস্ট হালকা করে একটু ভাপ দিয়ে ফেলে দেবো। এটা চিংড়ি মাছ দিয়ে করব, রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে এটা করব। এটা হয়ে গেছে, নামিয়ে দেব। আর এদিকে দেখো উচ্ছে আর আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা গা মাখা মাখা চচ্চড়ি হবে, বুঝতে পারছো তোমরা? এই যে এটা হবে। আর চিংড়ি মাছটা এখনও কাটা কাটা হয়নি, এই যে চিংড়ি মাছটা জল দিয়ে রেখে দিয়েছি, একটু পরে কাটবো। এই যে আর যেহেতু এটাও শুকনো, উচ্ছে চচ্চড়িটাও শুকনো হবে, এটাও শুকনো হবে, একটা ঝোল না করলে তো হবে না, এই জন্য এই যে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের একটা ঝাল করব, এই যে করলে হয়ে যাবে। ভাত বসাইনি, ভাত অনেকটা আছে, এবারে ভাত না কেউ খাচ্ছে না, এবারে ফালতু ফালতু ভাত নষ্ট হয়, মানে ভাত বানালে বেশি হবে, ওই জন্য ভাবলাম যে ভাতটা করবো না, ভাতটা যা আছে গরম করব, যদি প্রয়োজন হয় পরে করব, আগে তরকারি বাটিগুলো করে নিই। ঠিক আছে, চলো চিংড়ি মাছটা কেটে নিই, না কাটলে আমি কচুর লতি উচ্ছে চচ্চড়িগুলো চাপাতে পারবো না। যখন চাপাবো মানে তরকারিটা যখন বসাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কচুর লতি বসাবো বন্ধুরা, ওই জন্য চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিলাম। আর ওর মধ্যেই রসুন বাটা দিয়ে দেবো।
আর এর মধ্যে দেখো এই কড়াই যে উচ্ছেটা ভাজা করে নিচ্ছি, যেহেতু চচ্চড়ি করবো তো একটু ভাজা না করলে হবে না। এটা হাফ ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো, এটা ভাজা হোক। এই যে, আর এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সেটা পরে দেবো, আগে এটা ভাজা হোক। দেখো চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা একটু তেল তেল হয়, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর পরে দেবো ওটা, আগে আমি এটা দিয়ে দিই। এই যে আর কিছু না, এটা লবণ হলুদ, লবণ দেওয়া আছে চিংড়ি মাছে, তাও অল্প লাগলে দেবো, লবণ হলুদ দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর কিছু না। ভালো করে ভাজা ভাজা করে একটু তেল তেল করে নামিয়ে নেবো, নিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর এইটা যে আলুটাও দিয়ে দিয়েছি, আলুটাও ভাজছি, ঠিক আছে। রান্না করে নিই, পরে আবার আসছি। আজকে একটু উচ্ছে চচ্চড়িটা অন্যভাবে করছি। আলু উচ্ছে হাফ ভাজা হয়ে গেলে কড়াটা একটুখানি জায়গা করে নিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভাজা করে নিচ্ছি। আর ওপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এই যে নাড়াচাড়া করে নেব, নিয়ে জল দিয়ে দেবো, একটু আদা, আদা বাটা আর একটু জিরের গুঁড়ো, আর কিছু না। আর যেহেতু অন্যভাবে করছি, মানে শর্টকাটে করছি, মানে না তো আবার মানে ডবল ডবল করে ভাজা করে পাটে পাটে আবার করবো, তাই আজকে ভাবলাম যে এইভাবে একটু করে দেখি শর্টকাটে। কে কে এমন করো জানাবে। সব দিন তো রান্না করতে ইচ্ছা করে না তখন। বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছের ঝালটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মাছের ঝালটা আগে প্রথম মাছের ঝালটা শুরু করি। মাছের ঝালটা তেলে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আদা, একটু পেঁয়াজ আর আদা জিরে আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দেখো কালারটা ওই জন্য এরকম হয়েছে। এই যে মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল, একটু ঝোল রেখেছি, কেননা সবই তো শুকনো, ধরো এটাও শুকনো, উচ্ছে আলু চচ্চড়ি এটাও মানে আমাদের শুকনো শুকনো খায়, এটাও শুকনো, আর এটা তো শুকনো হয়ই কচুরলতি, এটাও শুকনো, ওই জন্য এই করেছি। দেখেছো কেমন হয়েছে?
আর এদিকে দেখো বললাম না যে ভাত আছে, এই দেখো ভাত গরমে বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা গরম হয়ে গেলে নামিয়ে নেব, নিয়ে সব হয়ে গেছে। হয়ে গেছে। রান্নার কাজটা বড় কাজ। আর আজকে তো দেখলে সকালবেলায় মানে ঘর বাড়িগুলো মুছে নিয়েছি, আবার ঘর বাড়িগুলো মোছা থাকলে কাচাকুচিগুলো যদি করা থাকে না, অনেকটা এগিয়ে থাকে। সবই হয়ে গেছে, ঘর মোছা কাচাকুচি করা সবই হয়ে গেছে। রান্নাঘরটাও বলো মোছা, তোমাদের দেখানো হয়নি, কিন্তু যেহেতু রান্না করেছি আবার নোংরা হয়ে গেছে। এবার গ্যাস ট্যাসগুলো মুছবো, মুছে আবার রান্নাঘরটা মুছবো, মুছলে হয়ে যাবে। এই যে বাইরে মনে হয় লু হচ্ছে, জানি না কি হচ্ছে, প্রচণ্ড গরম, পাচ্ছি না। ঠিক আছে, তবুও রান্না তো করতে হবে, খেতে তো হবে, তাই না? না খেলে হবে কি করে? চলো পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে আটটা বেজে গেছে। আর দুপুরবেলা তো বলেছিলাম যে ভাত বসাবো না, মানে যা ভাত ছিল হয়ে গেছে, ভাত আর করতে হয়নি। রাতের বেলা ভাত করবো বলেছিলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে আম আছে, আমার মনে নেই তো রাত দুপুরবেলা যে একটু আমের টক করব বা একটু চাটনি করব, আমার না মনে ছিল না। এবারে এখন ফ্রিজ থেকে আমগুলো বের করেছি, একটু আমের চাটনি বা টক একটু করব, টক মিষ্টি করব। আর কাজ আছে, জলের বোতলগুলো জলের বোতলগুলো ভরবো, ভরে ফ্রিজে রাখবো। কেননা সারাদিন এতটাই আমরা জল খাচ্ছি যে বারবার ফুরিয়ে যাচ্ছে, মানে জল শেষ হয়ে যাচ্ছে। সকালবেলা ভরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মানে বাইরে জল থাকলে জল সব গরম হয়ে যাচ্ছে। এবার তার জন্য জলের বোতলে জল ভরে সব ফ্রিজে দিয়ে দিচ্ছি। মানে খুব ঠান্ডা হচ্ছে না, কিন্তু গরম হচ্ছে না, এ মানে জলটা খাওয়া যাচ্ছে। এবার সেই দেখো জলের বোতল সব শেষ হয়ে গেছে, আবার ভরবো, ভরে ফ্রিজে ঢুকিয়ে। এই যে হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছে, আমি ঘরেতেই হ্যান্ড ওয়াশ বানাই, মানে কিনে আনি, এনে জল দিয়ে মেশালেই তো হয়ে যায়। এই যে দশ পাতা হয়েছে, দশ পাতা আনা হয়েছে, এটা জল দিয়ে মেশাবো, মেশালে অনেক দিন হয়ে যাবে। এই যে মোটর ছেড়ে দিলাম, মোটর ছেড়ে জল তুললাম, তুলে না রাত্রে করে আমি জল তুলি, সকালবেলা ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে। সকালবেলা চান করলে জল ঠান্ডা থাকছে, কিন্তু তারপরে দুপুরবেলা যখন আবার আমি গা ধোবো বা চান করবো মনে করব, জল গরম হয়ে যাচ্ছে। তার জন্য বাথরুমে যে ড্রামগুলো আছে, জলের ড্রাম, গামলা, এগুলো সব ভরে রেখে দিলাম, সেইগুলো করলাম। তাহলে কী হবে, কালকে সকালবেলা বা দুপুরবেলা আমি চানটা করতে পারবো, সবাই মিলে চানটা করতে পারবো, তাহলে আর অসুবিধা হবে না। আর এদিকে ভাত হয়ে গেছে, আর বললাম যে জলের বোতলগুলো ভরবো, সেগুলো ভরা হয়ে গেছে, ভরে ফ্রিজে পুরো রেখে দিয়েছি। আর এই যে দেখো, সেই বললাম না হ্যান্ড ওয়াশ এনেছে ছেলে, এই যে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন পুরোপুরি মিশে গেছে, এবারে ঢেলে রাখছি। আর এটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, কেমন লাগ লাগছে জানাবে আমাকে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর এই গরমে বেশি করে সবাই জল খাবে। টাটা।